দ্বিতীয় হজরতজি হজরত মাওলানা ইউসুফ রহমতুল্লাহি আলাইহি এর মালফুজাত থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ মালফুজসমূহ ধারাবাহিক কয়েকটি পর্বের মাধ্যমে আপনাদের সম্মুখে উপস্থাপনের ফিকির চলছে। তার মধ্যে গত পর্ব যা প্রথম পর্ব ছিল, উক্ত পর্বের মধ্যে আমরা দশটি মালফুজ দিয়েছিলাম। আজকের পর্বে থাকছে আরও দশটি মালফুজ। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এগারো, আল্লাহ একচ্ছত্র ক্ষমতার অধিকারী, যে কোনো বস্তুর মাধ্যমে যে কোনো ক্রিয়া প্রতিক্রিয়া প্রকাশ করতে পারেন। হযরতজি বলেন, আল্লাহ তাআলা কুদরতওয়ালা, যে কোনো আকৃতি থেকে যে কোনো বস্তু বানাতে পারেন, অথবা কোনো আকার আকৃতি ছাড়া শুধু আপন কুদরত ও হুকুম দ্বারাই বস্তু বানাতে পারেন। এভাবে তিনি এ কথারও কুদরত রাখেন যে যে কোনো বস্তু থেকে যে কোনো ক্রিয়া বা প্রভাব চান প্রকাশ করে দিতে পারেন। পানি দ্বারা চাইলে ডুবাতেও পারেন, আবার চাইলে ভাসাতেও পারেন। আগুন দিয়ে চাইলে জ্বালাতেও পারেন, আবার চাইলে নাও জ্বালাতে পারেন। খাদ্য দ্বারা চাইলে পেট ভরাতেও পারেন, আবার চাইলে নাও ভরাতে পারেন। মৃত্যুর জায়গা থেকে চাইলে জীবন দান করতে পারেন, আবার জীবনের উপকরণ থেকে চাইলে মারতেও পারেন। হযরতজির জীবনী, পৃষ্ঠা একশো উনত্রিশ। বারো, আল্লাহর কাছে বড় শক্তিসমূহের অবস্থান। হযরতজি বলেন, তোমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নমুনার ওপর জীবনকে গড়তে শুরু করো। যতটা গড়ার গড়ে যাবে, আর যারা গড়ার মতো নয় এবং জীবন গঠনকারীদের জন্য বাধা হয়ে দাঁড়াবে, আল্লাহ পাক তাদেরকে এমনভাবে তছনছ করে দেবেন যেমনিভাবে ডিমের সিলকাকে ভেঙে ফেলা হয়। তোমরা যাকে বড় শক্তি মনে করো, আল্লাহর কাছে তার অবস্থান মাকড়সার জালের সমানও নয়। পৃথিবীতে পবিত্র মানুষের অনস্তিত্বের কারণে মাকড়সার বড় বড় জাল ছেয়ে গিয়েছিল। যখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনতের দ্বারা পবিত্র মানুষ তৈরি শুরু হয়ে গেল, আল্লাহ পাক আযাবের ঝাড়ু দ্বারা রোমান সাম্রাজ্য ও পারস্য সাম্রাজ্যের সমস্ত জাল পরিষ্কার করে দিয়েছিলেন। অবিকল এ অবস্থায় বর্তমান রাশিয়া ও আমেরিকার হবে। হযরতজির জীবনী, পৃষ্ঠা পঞ্চাশ। তেরো, অ্যাটম বোমা দ্বারা ওটাই হবে যা আল্লাহ তাআলা চাইবেন। হযরতজি বলেন, অ্যাটম বোমাকে ভয় পাওয়া এমন যেমন কাফের মুশরিকরা পাথরের মূর্তিকে ভয় পেত এবং তাদের কাছ থেকে কিছু পাওয়ার আশাও করত। অ্যাটম বোমা এবং অ্যাটম বোমার অধিকারীদের ঘাড়সমূহ কুদরতের হাতে অবনত। অ্যাটম থেকে ওটাই হবে যা আল্লাহ তাআলা চাইবেন। ফেরাউনও এ সমস্ত নদী আমার অধীনে প্রবাহিত হয় বলতো, কিন্তু আল্লাহ পাক ওই পানিকেই তার ডুবার কারণ ও ধ্বংসের বস্তুতে পরিণত করেছেন। হযরতজির জীবনী, পৃষ্ঠা পঞ্চাশ।
চোদ্দ, আল্লাহ তাআলা চাইলে ধ্বংস ও অপমানের বস্তুকে লালন পালন ও সম্মানের বস্তুতে পরিণত করতে পারেন। হযরতজি বলেন, যখন কিছুই ছিল না আল্লাহ পাক সমস্ত কিছু বানিয়ে দিয়েছেন এবং শেষ পর্যন্ত কিছুই থাকবে না, আল্লাহ পাক আবার সবকিছু বানাবেন। তিনি সৃষ্টি করার ব্যাপারে মা বাপের মুখাপেক্ষী নন। হযরত আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের সৃষ্টি তার প্রমাণ। তেমনিভাবে কিয়ামতের দিন বৃষ্টি হবে আর মানুষ জমিন থেকে আঙুর ফলের মতো বের হতে থাকবে। তিনি চাইলে ধ্বংস ও অপমানের বস্তুকেই লালন পালন ও সম্মানের বস্তুতে পরিণত করতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে, ইউনুস আলাইহিস সালামের জন্য মাছের পেটকে, ইসমাইল আলাইহিস সালামের জন্য জীবন ধারণের সমূহ উপকরণ থেকে শূন্য বিজন প্রান্তর ও মরুভূমিকে, ইউসুফ আলাইহিস সালামের জন্য জেলখানাকে এবং হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গারে সওরকে হেফাজত, সম্মান ও লালন পালনের সামান বানিয়ে দিয়েছিলেন। হযরতজির জীবনী পৃষ্ঠা একান্ন। পনেরো, ব্যক্তিগত ও সমষ্টিগত অবস্থা বিশুদ্ধ হবার একক ভিত্তি। হযরতজি বলেন, আমি পৃথিবীকে দারুল আসবাব বা উপকরণ বিশিষ্ট বলে মনে করি, কিন্তু মানুষের ব্যক্তিগত ও সমষ্টিগত সফলতা, প্রশান্তি, অধিকার, প্রিয় হওয়া, কেন্দ্রিকতা, শক্তি এবং সমস্ত ভালো অবস্থার একক ভিত্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করা আমলসমূহ। যখন কোনো ব্যক্তি, গোষ্ঠী, খানদান, দল, জাতি অথবা দেশের অথবা দেশে হুজুরওয়ালা আমল এসে যাবে, আল্লাহ পাক তাদেরকে উভয় জাহানে সফল করবেন, চাই তাদের কাছে দুনিয়াবি আসবাব থাকুক বা নাই থাকুক। হযরতজির জীবনী পৃষ্ঠা একান্ন। ষোলো, নিজের মধ্যে সূর্যের গুণাবলী সৃষ্টি করা। হযরতজি বলেন, তোমরা যদি পৃথিবীতে সূর্যের মতো আলো নিয়ে ঘোরাফেরা করো, তাহলে তোমাদের কাছ থেকে আলো প্রসারিত হবে, আর তোমাদের আলো আসবে ইমানের দ্বারা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত আমল ও আখলাক দ্বারা এবং খাঁটি নিয়তে দ্বীনের দাওয়াত দেওয়ার দ্বারা। সূর্যের মধ্যে তিনটি জিনিস আছে, একটা এই যে সে আলো নিয়ে ঘুরে ফেরে, দ্বিতীয় এই যে অনবরত ঘুরে, তৃতীয় এই যে যাদেরকে আলো দেয় তাদের কাছ থেকে কোনো রকম বিনিময় নেয় না। তোমাদের অবস্থাও এটাই হওয়া চাই, আলো নিয়ে ঘোরো এবং অনবরত ঘোরো, আর তোমাদের কাছে এর কোনো বিনিময় চাই না। একথাকে নিজেদের মূলনীতি বা উসুল বানাও। দাওয়াতের আমল দ্বারা কোনো রকম উপকার হাসিল করিও না। হযরতজির জীবনী পৃষ্ঠা একশো একষট্টি। সতেরো, দিন একমাত্র দাওয়াতের রাস্তায় ত্যাগ ও কুরবানির দ্বারা এবং দোয়ার মাধ্যমে চমকাবে। হযরতজি বলেন, এ ধরনের মানুষের প্রয়োজন যারা আমেরিকা ও রাশিয়ার বস্তুবাদী পরিবেশেও এই একিন ও বিশ্বাসের ওপরই জমে থাকবে যে দিন শুধু দাওয়াতের রাস্তায় কুরবানির দ্বারা আর কুরবানির পর দোয়ার মাধ্যমেই চমকাবে, আর একিনের সাথে দাওয়াতের রাস্তায় কুরবানি দিতে থাকবে এবং আল্লাহ তাআলার প্রভাবশালী কুদরত ও কুন ফায়াকুন শানের ওপর নজর রেখে আশা ও বিশ্বাসের সাথে হেদায়েতের দোয়া, আর যাদের অন্তরে কুফুরের সিল লেগে গেছে এবং তাদের কারণে হেদায়েতের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে তাদের জন্য ধ্বংসের দোয়া করবে। তখন হয়তো হেদায়েতের দরজা খুলে যাবে, নতুবা তাই হবে যা শাদ্দাদ ও নমরুদ এবং ফেরাউন ও হামানের সাথে হয়েছিল।
আঠারো, এটা মুল্ক ও মালওয়ালার রাস্তা নয়। হযরতজি বলেন, যারা এখলাসের সাথে কুরবানি দিতে থাকবে তাদের দিলে মুল্ক ও মালওয়ালা একদিন খুদ ঝুঁকে পড়বে। ওই সময়টা অত্যন্ত পরীক্ষার হবে যদি তাদের দৃষ্টি ক্ষমতাও মালের ওপর হয় এবং একথা মনে করা হয় যে এখন তাদের মাল ও ক্ষমতা দ্বারা দিনের কাজ চলবে, তাহলে সব করা কাজ নষ্ট হয়ে যাবে। আর যদি তাদের মুল্ক ও মাল থেকে দৃষ্টি হটিয়ে তাদেরকেও কোরবানির রাস্তায় লাগানো হয়, তখন আবার তাদের চেয়েও আরও বড়রা আসবে, ওদের সাথেও এই ব্যবহারই করতে হবে। এমনকি সরকার প্রধান ও প্রধানমন্ত্রী পর্যন্ত আসবে, তাদেরকেও এই রাস্তায় লাগাতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা দাওয়াত এবং ত্যাগ তিতিক্ষার রাস্তা মুল্ক ও মালের রাস্তা নয়। হযরতজির জীবনী পৃষ্ঠা একশো একষট্টি। উনিশ, হযরতজি বলেন, এই খেয়াল ভুল যে মুল্ক ও মাল হাতে আসলে পরে ইসলাম চমকাবে। মুল্কওয়ালারা তো ইসলামকে জীবন্ত কবর দিচ্ছে। বর্তমানে যাদের হাতে ক্ষমতা এবং তার কোষাগার, তারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিনিধি নয়, বরং কাইসার ও কেসা এবং শাদ্দাদ কারণের প্রতিনিধি। তাদের মাধ্যমে ইসলামের জীবন্ত হওয়ার আশা করা বিলকুল গলত। তাদেরকে দেখে তো অন্তর বলে যে আল্লাহ এই মৃতদের মধ্যে এখন কিভাবে প্রাণ দেবেন। ইসলাম যখনই চমকেছে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে চমকেছে, এখনো কুরবানির মাধ্যমেই চমকাবে। ইসলামের জন্য যদি কুরবানি হয় তখন তা শত্রুর বেষ্টনীর মধ্যেও চমকিতে থাকে, আর যখন কুরবানি হয় না তখন নিজের বাদশাহী থাকা সত্ত্বেও ইসলাম মুছে যায়। হযরতজির জীবনী পৃষ্ঠা একশো ষাট। বিশ, বস্তুর পরিবর্তে নিজের শরীরের ওপর মেহনত করবে। হযরতজি বলেন, মানুষ পৃথিবীতে দুটি বস্তুর ওপর মেহনত করে। প্রথম এই পৃথিবীর বস্তুর ওপর, দ্বিতীয় নিজের শরীরের ওপর। দুনিয়ার বস্তুসমূহের ওপর যেমন ঘরবাড়ি, জমিজমা, ব্যবসা বাণিজ্য, কারখানা ও চাকরি বাকরি, আর মানুষ যে জিনিসের ওপর মেহনত করে পুরো মনোযোগ সেদিকেই থাকে, অন্তর ওই সমস্ত জিনিসের মধ্যে আটকা পড়ে থাকে। ফলাফল এই দাঁড়ায় যে নিজের শরীরের পূর্ণতা অসম্পূর্ণতা থেকে যায়। মরার পর এ সমস্ত জিনিসের ওপর কৃত মেহনতকে সমস্ত বেকার সাব্যস্ত হবে। মানুষ এই পৃথিবী থেকে সম্পূর্ণ খালি চলে যাবে। আর হাসরের মাঠে যখন নিজের শরীরের ওপর মেহনতকারীদের দেখবে তখন নিজের ওপর শুধু কাঁদবে, এত কাঁদবে যে অশ্রুর সাগর বয়ে যাবে। হযরতজির জীবনী পৃষ্ঠা ছয়শো পঁচিশ। প্রিয় দর্শক বা মোহতারাম হাজিরিন, আমাদের দ্বিতীয় হযরতজি হযরত মাওলানা ইউসুফ রহমতুল্লাহি আলাইহি এর জীবন থেকে নেয়া প্রতিটি কথা এক একজন দায়ী ইমানদারের জন্য বহুত গুরুত্বপূর্ণ এবং দাওয়াত ও তাবলীগের মেহনত করার জন্য আজীবনের পাথেয় হিসেবে থাকবে। এই জন্য হযরতজির এই গুরুত্বপূর্ণ কথাগুলোকে বা কৌলগুলোকে বা মালফুজসমূহকে নিজেও বেশি থেকে বেশি শুনি এবং অন্যদের নিকট পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করে দিয়েও আমাদের সাথেই থাকি। পাশাপাশি হযরতজির বলা এই গুরুত্বপূর্ণ মালফুজসমূহ থেকে আপনি ইতিমধ্যে কোনটার উপর আমল করেছেন অথবা এই মালফুজসমূহ থেকে আপনার কি ফায়দা হচ্ছে সেই সুচিন্তিত মন্তব্য জানিয়ে কমেন্ট করতে আমাদেরকে ভুলবেন না। অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।